আয় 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 আয়।
তোমরা সব একই গ্রাম? ও।
না, এরা এই যে মালদা যেগুলো লেবার।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে বিভিন্ন গ্রামের চাষবাস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা খুবই সুন্দর হয়, আপনারা সকলে জানেন, কারণ গ্রামের সৌন্দর্যের সঙ্গে কোনো কিছুর তুলনাই হয় না। রাস্তার দু সাইড থেকে বড় বড় মাঠ, গাছপালা, খুব সুন্দর দৃশ্য। আমি সবসময় দেখেছি এই গ্রামের রাস্তাঘাটগুলো ভীষণ ভালো থাকে, যার জন্য বেশিরভাগ লোকজনেরা এই গ্রামের দিকে ছুটে আসে। আর এই গ্রামটার নাম হচ্ছে ছোলদারি গ্রাম। ছোলদারি গ্রামের এই যে বাজারঘাট, এখান থেকে বাজারঘাট আরম্ভ হয়েছে। এই বাজারে সব কিছু পাওয়া যায়, শাকসবজি থেকে আরম্ভ করে মাছ মাংস। এবার চলে এলাম ক্যারিতে। এবার অসময়ে বৃষ্টি হওয়াতে যে সমস্ত সবজিগুলো লাগানো হয়েছিল সব নষ্ট হওয়ার ফলে এখনও পর্যন্ত তেমনভাবে শাকসবজি লাগাতে পারিনি। কিছুদিন পরে আবার বৃষ্টি নেমে যাবে। এনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ক্যারিতেই সবার আগে চাষবাস আরম্ভ করে, কিন্তু এবছর সব কিছুই লাগিয়েছিল, কিন্তু অসময়ে বৃষ্টি হওয়ার কারণে সব কিছু নষ্ট হয়ে গেছে। এই জন্য এখন যে সমস্ত শাকসবজি লাগাচ্ছে সেটা অল্প দিনেই ফলন দেবে, কারণ কিছুদিন পর আবার শুরু হয়ে যাবে বৃষ্টি। ক্যারির জমি জায়গাগুলো ফাঁকা মাঠ হয়ে পড়ে আছে। ক্যারিতে এই অবস্থা কোনো বছরই হয়নি। আবারও নতুন করে চাষবাসটা আরম্ভ করেছে। এই অসময় যদি আবার বৃষ্টি হয় তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে।
এই যে যে ক্যানেলটা দেখা যাচ্ছে, এই ক্যানেলে পুরোটা শিঙি মাছের চাষ করেছে পুরোটা। এখন আপাতত শিঙি মাছ এখানে আছে, বড় হয়নি, ছোট রয়েছে। এই বাগানের ভিডিওটা আমি আগে একবার দেখিয়েছি। আর এই ক্যানেলটা আছে মাগুর মাছ, সব ছোট রয়েছে এখনো। রয়েছে পাঙাশ।
দেখতে পাচ্ছেন একটা সুপারি বাগানের মধ্যে কি সুন্দর একটা মাছের চাষ। আসলে বাগানটা একজনের, আর এই ক্যানেলগুলো মানে এই ক্যানেলটা কেটে আর কি সুপারি গাছ লাগিয়েছে। তো এই ক্যানেলগুলো লিজে নিয়ে মাছের চাষ শুরু করেছে। তো আর কি এই জমির নিচ থেকে নোনা জলের ইটা বেশি, নোনা জলটা বেশি ওঠে, যার জন্য এখানে ধানের চাষ কোনোভাবেই সম্ভব না। এই জন্য পুরো ক্যানেল কেটে দিয়ে সুপারি বাগান তৈরি করে দিয়েছে। আর এই সুপারির এখন এই মাছের চাষটার পর, হ্যাঁ হ্যাঁ আসছি, মাছের চাষের পর সুপারি বাগানটাও খুব সুন্দর হয়ে গেছে একদম। ও কাকা, এতে কি কি মাছ দেওয়া আছে এখন?
এতে রূপচাঁদা আছে, পানাস আছে, লাইলে মনোপিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তা কাকা, এতে এখন জল কমে গেছে, অসুবিধা হচ্ছে না?
না না, এতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
না, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
কোনো অসুবিধা হচ্ছে না?
না,
কেন?
এ কমে গেছে, ফের জল হলে আপনার ফের জল এসে যাবে, আকাশ জল হলে পারে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির অপেক্ষা, দেরি আছে, ফের এসে যাবে বৃষ্টি।
এখন কি বৃষ্টির অপেক্ষায়? তো বৃষ্টি হতে তো দেরি আছে কাকা। তো কিন্তু অনেক জল কমে গেছে, তো জল
জল কমে গেছে, তার মানে জলটা নিয়ে ওই পুকুরে দেওয়া হয়েছে।
মানে এখান থেকে জল আরেক জায়গায় ট্রান্সফার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার করা হয়েছে, ওই জন্য জলটা কম।
ও হো হো।
এরকমই জল ছিল।
তো এইখানে এখন কি কি মাছ রয়েছে এর মধ্যে?
এতে মনোপিয়া আছে, কই মাছও আছে, রূপচাঁদা আছে, পানাস ট্যাংরাও আছে, এই সব রকম মাছ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তা দিনে কয়বার দিতে হয়?
তিনবার
হ্যাঁ। কতগুলো ক্যানেল আছে টোটাল?
সে 7টা 14টা।
14টা? পুরো 14টা মাছ ভরা? হ্যাঁ। এখান থেকে মাছ কি প্রত্যেকদিন বাজারে চলে যায়?
এখান থেকে হ্যাঁ মাছ নিয়ে যায়, বাবু ধরে নিয়ে গেল, বাবু ছিল, শরীফুল বাবু ছিল, দুটো ওর ভাইপো ছিল, ওরা নিয়ে ভাতবস্তির বাজারে নিয়ে চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো তো সব মনোপিয়া নাকি?
হ্যাঁ, মনোপিয়া আছে, আছে, সব রকম আছে।
হ্যাঁ। তো এইখান থেকে নিয়ে যায় সাইজ বিক্রি, এখন বিক্রি করার সাইজ?
হ্যাঁ,
এই যে মাছকে যে খাবার দেন সবসময় 3 টাইম, তা কেমন লাগে আপনার?
আমার ভালো লাগে, কোনো অসুবিধা আমার।
বাহ, ভালো লাগে না?
কারণ মাছকে খাবার দেওয়া মানে একটা নিজের হাতে খাবার খাওয়ানো একটা আলাদাই আনন্দ।
হ্যাঁ
একটা জিনিস লক্ষ্য করেছেন, এইটা করার পর ক্যানেলগুলো ই করার পরে সুপারি গাছগুলোর চেহারা দেখেছেন কত সুন্দর হয়ে গেছে না আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পরিষ্কার করে দিচ্ছি। এই
তা আপনার আসলে বাড়ি কোথায়?
আমার আসল বাড়ি ছিল, এখনও আছে জায়গা, খিদিরপুর ডগ ছেড়েই একটুখানি ওখানে, আমি ওখানে থাকি না এখন।
হুম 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 হুম
হাবড়া উলুবেড়িয়ায় আমার প্রথমের বউ মারা গেছিল, হাবড়া উলুবেড়িয়ায় আমি জায়গা কিনে ওখানে 3 কামরা ঘর করি।
হুম। তা এখন যাওয়া হয়নি আর ঘরে?
না যাইনি বলতে গেলে আমি যাবো, বাবুকে বলেছিলাম 1 বছর থাকবো, 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আরও কিছুদিন থাকি, বাবুকে তো কাজ করেই যাই, যতদিন শরীরে আমার তাকত থাকবে করি।
হ্যাঁ
হ্যাঁ, এ তো আমি যেসব কাজ করি তো সবাই তো পারবে না, না এসব কাজ সবাই পারবে না, খুব মানে এ ব্যাপার আছে, গুরুত্বের ব্যাপার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অচেনা লোক হলে আমি এর ভিতরে ঢুকতে দেয়নি, আমি ঢুকতে দিই না।
অচেনা লোক হলে ঢুকতে ভালো, ভালোই। হুম।
আর জোর করে ঢুকলে পরে আমি
তাই এইখান থেকে এইখানে যে এরকম ভাবে ই করেছে, তা মাছ টাছ চুরি হয় না?
না না না, আমি তো যেখানে ক্যামেরা আছে চারিদিকে।
ক্যামেরা লাগানো?
হ্যাঁ, এই তো সব ক্যামেরা তার ওদিকে আছে, এই ক্যামেরা তার সব দিকে, এসব ক্যামেরা সব।
হ্যাঁ, সবই পুরো পুরো বাগানে পুরো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে ক্যামেরা আছে, ওইখানে ক্যামেরার চং ওদিকে আছে, এ সাইডে আছে, আমার এই যেখানে ঢুকি বার হই ওখানে আছে, সব জায়গায় আছে ক্যামেরা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে বাবু কেউ 10 না পাবে না, আমি 50,000 টাকা পাই তিনজনের কাছে।
তিনজনের কাছে।
হ্যাঁ, আমি তো যখন হবে তখন দিবি, হ্যাঁ, নাহলে মারা গেলে তখন উপরওয়ালার কাছ থেকে তখন তোকে আমাকে দিতে হবে না।
তাই।
আয় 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 আয়, সবাই সবাই আয়, কোথায় আয় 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 আয়।
হুম। মাছে বুঝি এখন কথা শোনে নাকি?
আমি খাবার দিই তো, আমি যখনই মাছ আপনার খাবার দেবো, আওয়াজ পেলে, আমার আওয়াজ পেলেই সব আসবে।
মানে আপনার আওয়াজ পেলে চলে আসে মনে না? হুম, মানে আপনি আওয়াজ দিলে চলে আসবে।
আওয়াজ দিলে আমি খাবার দিই তো সবসময়।
তাই?
হ্যাঁ, আমি সবসময় খাবার দিয়ে দিই।
হ্যাঁ,
দানা দিলে কমসে কম খুব কমের ওপরে 1.5 বস্তা দানা লাগে, খুব কম।
প্রত্যেক দিন।
এই যে একটা খাড়ি দেখতে পাচ্ছেন, এটাও ছোলদারি গ্রামের মধ্যেই পড়ে। এই যে ছোট্ট একটা নৌকা ঘাট, এখান থেকে লোকজনেরা মাছ ধরার জন্য বেরিয়ে পড়ে। আর এই জায়গাটা এতই সুন্দর, এখানে প্রচুর ট্যুরিস্টরা আসে এই সমস্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এবার আপনাদেরকে অন্য একটা গ্রামের দিকে নিয়ে যাচ্ছি। এবছর পোর্ট ব্লেয়ারে গ্রামের দিকে তেমনভাবে চাষবাসটা করা হয়নি। আমাদের মার্কেটে যত শাকসবজি দেখতে পাওয়া যায় বেশিরভাগ ইন্টার আইল্যান্ড থেকে বা মেনল্যান্ড থেকে। মেনল্যান্ডের শাকসবজির রেটটাও অনেকটাই বাড়া।
তাহলে চলুন কৃষক ভাইয়ের জমিতে গিয়ে দেখি উনি কি কি চাষবাস করছেন। দূর থেকে দেখা যাচ্ছে অনেক এরিয়া জুড়ে চাষবাস করছে, কিছু সবজি দেখা যাচ্ছে, আবার কিছু নতুন করে লাগিয়েছে। আমাদের আন্দামানে ফুলের চাষটা খুবই ভালো হয়, ফুলের দামটাও বরাবর ভালোই পান, যার জন্য 12 মাসকাল এই ফুলের চাষটা আন্দামানে দেখা যায়। বৃষ্টির সময় উঁচু উঁচু জায়গাতেও এই ফুলের চাষটা করা হয়। বেশিরভাগ গাঁদা ফুলের চাষটা করা হয়, কারণ আন্দামানে প্রচুর মন্দির আছে আর অনুষ্ঠানে সবসময় এই ফুলটাই ডিমান্ড বেশি থাকে। একটা সময় আন্দামানে ফুলের চাষ করা হতো না, সব ফুল মেনল্যান্ড থেকে আনানো হতো, কিন্তু বর্তমানে আন্দামানে প্রচুর ফুলের চাষ করা হচ্ছে।
এটা হলো পটলের মাচান, দেখতে পাচ্ছেন? এটা পটলের মাচান, নতুন দিয়েছে পটল গাছ। আর এই পাশে হলো সিমের মাচান, সব মাচানই নতুন। পটল ধরেছে একটা দুটো।
আন্দামানের আবহাওয়াটা একটু অন্য ধরনের। সারা বছরই আমরা তাল গাছে তাল দেখতে পাই, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, 12 মাসকাল এই ধরনের ফলগুলো আমরা পেয়ে থাকি। এখানে বড় এরিয়া জুড়ে পটলের চাষ করা হচ্ছে, এখানে নতুন করে লাগানো হয়েছে। এ সাইডের পটলের মাচান থেকে কন্টিনিউ বাজারে বিক্রি করছে, আর পটলের সাইজগুলো খুব বড় বড়। আন্দামানে বর্তমানে সব ধরনের চাষবাসটাই করছেন, আমরা সমস্ত চাষবাসটাই দেখতে পাই।
এটা শশার মাচান, শশা, এই যে শশা ধরেছে। শশা কি কুশি কি জানি, কাকড়ি না কি বলে।
ওই গম নিয়ে আছিস? টিফিন আনছিস? টিফিন নিয়েছিস? তা আমরা ভাত খাবো না দুপুরে? কেন গম যখন দিয়ে গেছিস তখন টিফিন নিয়ে যাইতি।
দুইটা টিফিন খালি হয়েছে। এই! ওদিকে ওদিকে ওটা আবার এদিকে আনতে আছে। ওটা বলো, ওটা দাদু, ওটা ওটা।
কানু, এই যে গাড়ি
বর্তমানে এই জায়গায় যখন ঘর সর বানায় নিয়েছে সব কিছু।
কোথায় ঘর?
নিউ মালদা।
ও, পুকুরে মাছ আছে?
না, মাছ ছাড়ে না।
মানে জলের জন্য নাকি এখানে?
জল টানে নিলে মানে শুকায় যায় না।
ও হো, তাই এই জন্য মাছ ছাড়ে না।
হুম হুম।
তা আপনারা কি কাজ করেন?
হ্যাঁ, আমরা কাজ করি।
হুম,
এখন 11 জন আছে।
হ্যাঁ,
11 জন।
এখন 11 জন আছেন? হুম, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি, এনার বাড়ি মানে এক জায়গায় ছিল, আসাম।
হ্যাঁ, আসামে? এই দাদার বাড়ি আসামে? ও হো হো, আপনারা সব একই গ্রাম?
হুম।
ও,
হ্যাঁ, এরা এই যে মালদার, যেগুলা লেবার আছে বাকি, বাকি লেবার যেগুলো আছে সব মালদার।
কারা? মালদার।
হুম।
হ্যাঁ হ্যাঁ, তা এখন সবজি কি কি ওঠে?
সবজি এই যে করলা এক বস্তা যায় রোজ, আর কুমড়া টুমড়া পাঠায় মিলাই মিলাই, পটল পাঠায়, এটা কিছু নাই তো সবজি।
হুম হুম। তা 11 জন লেবারের তো পেমেন্ট দিতে অসুবিধা হচ্ছে।
দিতে হবে, এখন উপায় নাই।
হুম।
ওইখানে যা অল্প স্বল্প হয় এক দুই বস্তা, এখানে এক দুই বস্তা করে মানে ডেলি যাইতে।
ওখানে মানে আরেকটা জমি আছে তাই?
হুম।
হ্যাঁ, ওইখানে কি কি আছে?
এখানে এখন বর্তমান কুন্দ্রু আছে, বিনস আছে অল্প স্বল্প, ওইগুলো, আর কপি লাগাইছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। এইটা কি দেওয়া আছে?
এটা ধন্য।
ধনে দেওয়া পুরোটা, এই যে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা।
এ কতদিনে উঠবে ধনে?
এটা ধরেন 8-10 দিনে বার হবে।
বেড়ে যাবে।
হুম।
হুম। মানে বিক্রি করার লাইক লাইক হবে কত দিনে?
মাসখানেক লাগে।
মাঝখানে। হুম, এটা কুমড়া না?
হুম।
আজকে সবজি সব তোলা হয়ে গেছে?
আজকে তোলা হবে।
হ্যাঁ, মানে ওইটা কি কি করে হোলসেলে দিয়ে দেয়?
হোলসেলে না, আমাদের সব জঙ্গলে বাতু বস্তি হোলসেলে দিয়ে দিই।
তা ওই রবিবারের বাজার টাজার যায় না?
না, আগে দিয়েছিল, এখন বন্ধ করে দিয়েছে।
তাই?
এর মতন ইয়ে নয়, প্রফিট নাই, খাটনি বেশি, রোদে থাকা থাকি।
হুম, হোলসেলে ঠিক আছে।
আমাদের হোলসেলে ভালো।
হ্যাঁ?
এখন যেগুলো এখন মানে যদি বৃষ্টি না হয় এক মাস পরে মানে পুরো হবে, 1-1.5 মাস লাগিয়ে যাবে এখানে যেগুলো লাগাতে।
হুম হুম হুম। আর এই বীজ টিজ সব মেনল্যান্ডের?
হ্যাঁ,
হ্যাঁ, মেনল্যান্ড থেকে আনেন না এইখান থেকে?
এইখান থেকে আনে, আমরা ভাতু বস্তি থেকে।
আপনারা যে 10-11 জন কাজ করেন, আপনাদের মাইনে কেমন?
না, 12 আছে, 10 আছে, 13 আছে।
হুম, খাওয়া দাওয়াটা সব দিয়ে দেয়।
খাওয়া দাওয়া ওনার।
হুম হুম। আসামে কোথায় বাড়ি?
নগাঁও ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, নগাঁও।
নগাঁও ডিস্ট্রিক্ট।
ও,
ডিস্ট্রিক্ট নগাঁও পড়ে, নগাঁও থেকে আর অল্প ভিতরে যেতে হয়। এই যে গ্রাম, এটা আপনার এমনি লংজা কলোনি বলে।
গ্রাম গ্রাম? হ্যাঁ
ওটা যখন ইন্দিরা গান্ধী মানে ওইখানে মানে বসাইছে নিয়ে, ওইটাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বসাইছে বলতে কি ওই আমাদের এখানে যেরকম সেটেলমেন্ট দিয়েছে ওইখানেও সেটেলমেন্ট দিয়েছিল?
হ্যাঁ,
হুম, সবাই মানে সবই bangladesh এর থেকে আসে তাই নাকি?
ওই 4.5 বিঘা করে ওইখানে দিছিল।
হ্যাঁ
ওইটা নিয়ে কেউ আছে, কেউ মানে অনেকে মানে অনেক চলে গেছে বিক্রি টিক্রি করে, অনেকে ডিগ্রিপুরের দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আসাম থেকে আসে। হ্যাঁ?
হুম।
আপনাদের নাই ওইখানে জমি?
আমাদের জমি আছে, মানে বড় ভাইগুলো আছে, ওরা ইয়ে করছে।
তা আপনি আন্দামানে কত বছর?
আমি 2013-তে আসছি।
2013-তে?
সরকারি।
শশা?
এখন দূর কি করছে।
এই যে এখান থেকে খাড়িবন, আর এই যে নিউ মংলুটন, এও একটা গ্রাম, নিউ মংলুটন গ্রাম। এখানে কয়েকজন জনবসতি আছে। যে খাড়ির জল এখানে উঠে যায়।
এখন সমুদ্রে ভাটা আছে, এই জন্য জল নেই এখানে, কিন্তু জোয়ারের সময় এখানে জল পুরো ভরে যাবে। জায়গায় জায়গায় জল এখনো বেঁধে রয়েছে। এটা সাদা শাক, এটা সাদা মার্সা।